ঘন কুয়াশার জেরে তখনও ঘুমে আচ্ছন্ন গোটা গ্রাম। শনিবার সকালে খাবারের খোঁজে দলছুট হয়ে ফালাকাটা ভুটনিঘাট হয়ে মাথাভাঙা 2 ব্লকের বড়শোলমারি গ্রাম পঞ্চায়েতের বালাসুন্দর গ্রামে প্রবেশ করেছে দুটি হাতির দল। গ্রামবাসীদের চিৎকার চেঁচামেচি, ঘুম থেকে উঠে হাতির তাণ্ডবে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন এলাকার বাসিন্দারা। খবর পেয়ে দ্রুত মাথাভাঙা বন বিভাগের কর্মী ও ঘোকসাডাঙ্গা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এলাকায় মাইকিং করে এলাকাবাসীকে সতর্ক করে। জানা যায়, বালাসুন্দর, নবগঞ্জ, খেতিফুলবাড়ি এলাকায় তাণ্ডব চালিয়ে সরকারের টারি হয়ে ধূপগুড়ি জুরাপানি এলাকায় প্রবেশ করে হাতির দল। হাতির হানায় কেউ হতাহত না হলেও হাতির হামলায় চাষের জমিতে থাকা আলু ও অন্যান্য ফসলের ক্ষতির পাশাপাশি একটি টোটো ও পিকআপ ভ্যান ক্ষতিগ্রস্ত হয়। বন দপ্তর সূত্রে জানা যায়, নিয়ম মেনে আবেদন করলে ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে।